বদলি নিয়ে বেসরকারি শিক্ষকদের জন্য সুখবর। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই চ্যানেলের আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা ইতিমধ্যেই থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি মূলত যারা এতদিন ধরে বদলির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন তাদের জন্য বিশাল সুখবর। চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা বিস্তারিত দেখে আসি। বেসরকারি শিক্ষকদের বদলি নিয়ে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর এর মহাপরিচালক অধ্যাপক A B M Rezaul Karim কথা বলেছেন। তিনি বলেন, বেসরকারি শিক্ষকদের বদলি নীতিমালা তৈরির কাজ চলছে, তৈরির কাজ করছে বর্তমান সরকার। খুব দ্রুতই শিক্ষকদের বদলির বিষয়টি সমাধান করা সম্ভব হবে। আগে বদলি পরে বিজ্ঞপ্তি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ করা হবে, শিক্ষা উপদেষ্টা বললেন। সম্প্রতি বেসরকারি শিক্ষকদের বদলি নিয়ে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন তিনি। অধ্যাপক A B M Rezaul Karim বলেন, একজন শিক্ষকের বাড়ি রংপুর, তাকে পোস্টিং দেওয়া হলো কক্সবাজার। আবার আবার কারো বাড়ি নোয়াখালী, তাকে বদলি দেওয়া হলো চট্টগ্রাম কিংবা আরও দূরে। তারা অনেক কষ্টের মধ্যে রয়েছে। বিষয়টি নিয়ে কাজ করছে মন্ত্রণালয়। মাউশির ভারপ্রাপ্ত ডিজি বলেন, শিক্ষকদের অসুবিধার কথা বিবেচনা করে আপাতত পারস্পরিক বদলি চালু হয়েছে। তবে শিক্ষকদের সুবিধার কথা বিবেচনা করে শূন্য পদের বদলির বিষয়টি নিয়ে আমরা কাজ করছি। এদিকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত ইনটেকধারী শিক্ষকদের বদলি চালু করা নিয়ে দোটানায় পড়েছে শিক্ষা মন্ত্রণালয়। কোন প্রক্রিয়ায় তারা বদলির সুযোগ পাবেন সেটি চূড়ান্ত করতে না পারায় এ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। মন্ত্রণালয় বলছে, বেসরকারি শিক্ষকদের নিয়োগ দেয় ম্যানেজিং কমিটি। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি কেবলমাত্র নিয়োগের সুপারিশ করে। ফলে মন্ত্রণালয় বদলি চালু করার আইনগত কোনো ভিত্তি নেই। তবে নারী শিক্ষক ও নিজ বাড়ি থেকে শত শত কিলোমিটার দূরে শিক্ষকদের মানবেতর মানবেতর অবস্থা বিবেচনা করে বদলি চালু করতে চায় তারা। শিক্ষা মন্ত্রণালয় বলছে, দুই হাজার পাঁচ সাল থেকে এনটিআরসি এর শিক্ষক নিবন্ধনের সনদ দিলেও নিয়োগ সুপারিশ করেছে দুই হাজার পনেরো সাল থেকে। ফলে দুই হাজার পনেরো সাল থেকে যারা এনটিআরসি এর সুপারিশে বিভিন্ন প্রতিষ্ঠানে নিয়োগ পেয়েছেন তাদের বদলির আওতায় আনা সম্ভব। এক্ষেত্রে নারী শিক্ষকরা প্রাধান্য পাবে, কেননা তারা স্বামী সন্তান ছেড়ে দূরে চাকরি করছেন। এই বিষয়টি বিবেচ এই বিষয়টি বিবেচনায় নিয়ে বদলি চালুর উদ্যোগ নেওয়া হলেও শিক্ষকদের আরেকটি গ্রুপ সার্বজনীন বদলি চাচ্ছেন। তারা মন্ত্রণালয়ে এসে হট্টগোল করছেন। নারী শিক্ষক এবং এনটিআরসির সুপারিশে নিয়োগ পাওয়া শিক্ষকদের কষ্টের বিষয়টি আমরা সকলেই অবগত। আইনের বাইরে গিয়ে আমরা শিক্ষকদের বদলি চালু করার জন্য চেষ্টা করছি।
শিক্ষকদের দুটি গ্রুপ সমঝোতা আসলে দ্রুত বদলি চালু করা সম্ভব হলে সম্ভব হবে শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা। তবে সব শিক্ষকের বদলির আওতায় আনা সম্ভব নয় বলে জানিয়েছে মন্ত্রণালয়ের শীর্ষ পর্যায়ের একাধিক কর্মকর্তা। তারা বলছে, দুই হাজার পনেরো সালের আগে যারা নিয়োগ পেয়েছেন তারা তারা নিজেদের পছন্দ অনুযায়ী প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানে পরীক্ষা দিয়ে তারপর নিয়োগ পেয়েছেন। তবে ধাপে ধাপে এনটিআরসি এর সনদপ্রাপ্ত শিক্ষকদের বদলির আওতায় আওতায় নিয়ে আসার পরিকল্পনা রয়েছে জানিয়েছেন কর্মকর্তারা। নাম অপ্রকাশিত রাখার শর্তে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের বেসরকারি মাধ্যমিক শাখার এক কর্মকর্তা বলেন, বদলি চালু হচ্ছে না মূলত শিক্ষকদের দুটি গ্রুপের কারণে। কমিটি এবং এনটিআরসি এর সুপারিশে নিয়োগ পাওয়া শিক্ষকদের দ্বন্দ্বের কারণে বদলির প্রক্রিয়া এখনও চালু করা সম্ভব হয়নি। ওই কর্মকর্তা আরও বলেন, নারী শিক্ষক এবং এনটিআরসির সুপারিশে নিয়োগ পাওয়া শিক্ষকদের কষ্টের বিষয়টি আমরা সকলেই অবগত। আইনের বাইরে গিয়ে আমরা শিক্ষকদের বদলি চালু করার জন্য চেষ্টা করছি। শিক্ষকদের দুটি গ্রুপ সমঝোতা আসলে দ্রুত বদলি চালু করা সম্ভব হবে বলে জানান এ কর্মকর্তা। সার্বিক বিষয়ে জানতে চাইলে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ রবিউল ইসলাম বলেন, বেসরকারি শিক্ষকদের বদলির বিষয়টি নিয়ে কাজ চলছে, এর বেশি এই মুহূর্তে কিছু বলা সম্ভব নয়।